বন্ধুরা, আজকে আমি 20টি কোয়েল পাখি জবাই করব এবং দেখাবো আপনাদেরকে কতটুকু পরিমাণে গোস্ত হইতে পারে। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। দেখেন এক একটা কোয়েল পাখি 150 গ্রামের মতো ওয়েট হবে। দেখেন বন্ধুরা, আপনারা যদি মাংসের জন্য পুরুষ কোয়েল পাখি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, বিভিন্ন ধরনের পাখির আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এদিকে দেখেন 20টা কোয়েল পাখি জবাই করছি, প্রায় 2 কেজির কাছাকাছি গোস্ত হবে। দেখেন, আর আপনারা যারা ফার্ম করার জন্য কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, বাচ্চা আছে আমার কাছে, জিরো বাচ্চা দেওয়া যাবে। আপনার 10 দিন 15 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে, মেল ফিমেল সব ধরনের বাচ্চাই নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন। আগেও কোয়েল পাখির ভিডিও দেওয়া হয়েছে, অনেকে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা নিচ্ছে আমার কাছ থেকে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পাখির আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।